আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুবলি বাজার থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে চলে আসলাম দুবলি বাজারে। তো দুবলি বাজারে দেশীয় মাছের জন্য কিন্তু বিখ্যাত। দেখেন বড় বড় সাইজের কই মাছ, এখানে আছে মিনি মাছ, বিভিন্ন রকমের মাছ কিন্তু আছে। এখন নিলামে বিক্রি হচ্ছে। দর্শক, আপনাদেরকে এখন নিলামে বিক্রি দেখাবো।
বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই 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 বারোশো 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 বারোশো
দর্শক, বারোশো টাকা দাম উঠছে।
আই বারোশো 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 তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই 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 তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো চোদ্দশো চোদ্দশো চোদ্দশো
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
মামন বারোশো। হ্যাঁ হ্যাঁ
কাতল মাছ, ডাঙ্গার কাতল মাছ বিক্রি হবে।
এই কত? হ্যাঁ ভালো করে এখন একুশশো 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 বাইশশো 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 তেইশশো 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 আই তেইশশো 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 আই চব্বিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো সাতাশশো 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 আই সাতাশশো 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 আই সাতাশশো আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আঠাইশো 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 এক
সাতাইশশো টাকা দাম উঠছে দর্শক। ডাঙ্গার রুই মাছ
মানুষ দেখো না কেন? মানুষ দেখো না কে?
দ্বারাই পুনে তেন, এক দ্বারাই পুনে তেন, রোহল তেন সাতাইশশো।
সাতাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
যা কম তাই গছের গছ লেখা নাই, কোনো মাপ নাই।
এই দেখেন পুলি মাছ,
এই কত?
সেই মাছ, সেই
এই কত?
বারোশো তেরোশো টাকা,
আই সতেরোশো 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 আঠারোশো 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 আই আঠারোশো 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 আয় আঠারোশো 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 উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 আয় বাইশশো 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 আয় তেইশশো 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 আয় তেইশশো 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 চব্বিশশো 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 শালাই গরু খেতে বেড়েছে।
সতেরোশো টাকা দাম উঠছে। উনিশশো টাকা দাম উঠছে।
চব্বিশশো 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 আয় চব্বিশশো চব্বিশশো চব্বিশ পঁচিশশো পঁচিশশো আয় পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 আয় ছাব্বিশশো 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 আয় ছাব্বিশশো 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 আয় ছাব্বিশশো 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 আয় ছাব্বিশশো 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 আয় ছাব্বিশশো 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 আয় ছাব্বিশশো ছাব্বিশশো এক দ্বারাই পুনে তিন এক দ্বারাই পুনে তিন
ছাব্বিশশো টাকা।
কয়লে শয়তান হয়ে থাকে, কয়লে আগে থাকে অনেক শয়তান হয়ে থাকে।
সত্তর তিন
দর্শক ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল,
পঁচিশশো পঁচিশশো।
একশো টাকা কম, পঁচিশশো টাকা। দর্শক বড় বড় সাইজের ফুলি মাছ বিক্রি হবে এখন।
এই বড় ফেলে এই রশিদ ভাই একটু চাপ দি হালাল হাতিরে আমি এখন শ্বশুর বাড়িতে পাঠাইতাম।
ওরে ফুলি, অরিজিনাল ডাঙ্গার দর্শক, সুস্বাদু এই মাছগুলো।
এই কত? আই বত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো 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 আই একচল্লিশশো বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশশো আই তেতাল্লিশশো তেতাল্লিশশো আই তেতাল্লিশশো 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 আই
চার হাজার।
দর্শক তেতাল্লিশশো টাকা দাম হচ্ছে।
তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 কমামু তেতাল্লিশশো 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 আই চুচল্লিশশো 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 আই চুচল্লিশশো চুচল্লিশশো আই চুচল্লিশশো চুচল্লিশশো আই চল্লিশশো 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 আই চল্লিশশো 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন শুক্র তিন বিয়াল্লিশশো।
দর্শক চৌচল্লিশশো টাকা দাম হচ্ছে। চৌচল্লিশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
শুক্র শুক্র একটা টেরি হেনে দিয়েন, হুনন মাছ বাস দিয়ে লাগবো।
দর্শক শোল মাছ বিক্রি হবে এখন, শোল মাছ, বোয়াল মাছ,
হ্যাঁ
পরের বোয়াল, পরের বোয়াল, বোয়াল মাছগুলো আলাদা বিক্রি করবে।
যা গরম মাথা মারিয়ে দিবে। এটা কি রে নলাইলো কোথ থেকে হেনে?
থাক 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 নলাস হয়নি।
ওই বড় নলাটা দেন না আর আছে।
ওটা ওটা ক্রেটে রেখে দাও, এটি এটি আলাদা এক ক্রেট।
হ্যাঁ আচ্ছা যাক যাক যাক, থাম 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 থাম।
ওই দুইটা রেখে দাও, খোরাকি রেখে দাও, যেটা উড়াইছাও, যেটা রাখছা ওটা উড়াইছা, ওটা খোরাকি রেখে দাও।
হ্যাঁ এই কত,
দর্শক বড় বড় শোল মাছ কিন্তু আছে এখানে।
এই কত? আর রাখা রাখি নাই।
ধরো পনেরোশো,
আই পনেরোশো পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাশশো আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 তেত্রিশশো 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
ছাব্বিশশো,
পঁয়ত্রিশশো টাকা দাম উঠছে দর্শক।
আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 সাতত্রিশশো সাতত্রিশশো আই সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো আই আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো উনচল্লিশশো আই উনচল্লিশশো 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 আই উনচল্লিশশো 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 আই উনচল্লিশশো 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 আই উনচল্লিশশো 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 আই উনচল্লিশশো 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 চার হাজার চার হাজার
কি রাখাবে উড়ে রে স্বপন ভাই করে স্বপন ভাই। হ্যাঁ
দর্শক বিয়াল্লিশশো টাকা দাম উঠছে,
চার হাজার বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো।
ছাড়ো বিচারো হয়েছে, এত খেছে না এত
রশিদ ভাই চার হাজার।
চার হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক পরের বল বিক্রি হবে এখন,
আচ্ছা আচ্ছা ছাড়তে না করি।
পরের বল
বড়টা ঘুরাও,
এই রাখো, এই দুটা থাও থাও, তিনটা থাও।
ওই বড়টা ঘুরাও।
এই কত? না এটাই শোট নাই ভাই, এটা ফেরেশ
ফ্রেশ মাছ, ফ্রেশ।
নাই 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 নাই।
ওই লেজ কাটা, একটু লেজ কাটা,
এই কত? না না।
ধরো তিন হাজার ধরো,
আই তিন হাজার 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 আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার না তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো
কোনো রাখারাখি না। দর্শক তিন হাজার টাকা,
বত্রিশশো ধরো, চৌত্রিশশো, ছত্রিশশো,
বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশশো ছত্রিশ সাতত্রিশশো আই সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 আটত্রিশশো
আটত্রিশশো
আটত্রিশশো টাকা দাম উঠছে,
চার হাজার ধরো।
উনচল্লিশশো উনচল্লিশ চার হাজার চার একচল্লিশশো একচল্লিশশো আই একচল্লিশশো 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 আই একচল্লিশশো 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 আই একচল্লিশশো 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 আই একচল্লিশশো একচল্লিশশো আই একচল্লিশশো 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 বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো তেতাল্লিশশো
চার হাজার।
কমাতে যাবে না, ও কমাবে না।
তেতাল্লিশশো আই তেতাল্লিশশো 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 দরস নাগা তেতাল্লিশশো তেতাল্লিশশো আই চুচল্লিশশো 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 আই চুচল্লিশশো চুচল্লিশশো এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন রহিম তিন বিয়াল্লিশশো।
চুচল্লিশশো রহিম বিয়াল্লিশশো।
তাহলে তাহলে আর তোর নেওয়া লাগবে না, তোর কইছি না দুইশো কম দিব,
বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আটশো কম।
তোর তো আগে দেখাই দিছি, তার বাদে ওখান তো আবার কোন ধরো যা।
এই হ্যাঁ ওই।